নমস্কার বন্ধুরা, আজকে একটু এই যে এখানে সব রাখা আছে সামগ্রী, আজকে বানাবো একটু লেবুর জল। তো দেখা যাক আমি কতটা সুন্দর করে ইয়েটা বানাতে পারি। Ashok কাকুর মতো তো অত ভালো বানাতে পারবো না, চেষ্টা করি। হ্যাঁ, প্রথমে আমাদের লাগবে এরকম গ্লাসে 5 গ্লাস জল, এক গ্লাস পুরো একদম ঠান্ডা জল, হ্যাঁ, এই দেখে নিন একদম। এই 2 গ্লাস, এই যে 3 গ্লাস। আর আজকে আমাদের Ashok কাকু করছে হচ্ছে ক্যামেরা। 4 গ্লাস, এই 5 গ্লাস। এখানে প্রথমে দিব লেবু। হ্যাঁ, লেবুটা ধোয়া আছে, পুরো পড়ে যাচ্ছে। তো লেবুটা প্রথমে কেটে নেবো। দেখুন, বিচিগুলো এখানে বের করে রেখে দেবো। এই যে আমার আছে লেবু চিপা মেশিন, মেশিনই বলে এটাকে, যাই হোক। এগুলোর উপরে আবার এই লেবুটাকে দিয়ে পুরো রসটা পুরো একদম বের করে নিব। সেই রস হয়েছে, হ্যাঁ, দেখো পুরো ভালো, পুরো সেই রস হয়েছে।
ভাল করি বানা, ভাল করি বানা, ধাউ করি বানা।
ঝাল করি?
ধাউ করি বানা, ধাউ করি।
আচ্ছা, ধাউ করি?
হ্যাঁ।
আচ্ছা।
করি দিলু।
Ashok কাকু বলছে খুব ভালো করে বানাতে, যাই হোক।
হবে, হবে, হইছে।
একদম পুরো রস পুরো বের করে দেবো।
চিপি দিছি যে কাকড়ে বাই। না, উইখান না কাটিস। হ্যাঁ? মুই কসো উইখান না কাটিস, তুই এলা কি কি দিব দেখ। দেখ, ধাউ করি দেখ।
আর টোটাল দুইটা লেবুতে হবে। এখন চিনি দিব অল্প, পরিমাণ মতো চিনি। বাস, চিনি কিন্তু অত বেশি দিলে আবার খেতে ভালো লাগবে না, Ashok কাকু খাবে না, যাই হোক, চিনি বেশি দিলে। এতটা লবণ। এখানে দিলাম লবণ। এবার দিব পরিমাণ মতো।
ওটা হুকান আরো কি দিছিস?
বিট লবণ।
আচ্ছা, হুকান কয় দিবার নাকি না? ওটা আরো কি রে বাউ?
এটা আরো জলজিরা।
বাইরে।
মানে সেই
টেস্ট হবে। সোয়াদ করছেন নাকি আজি? দাঁত দিয়ে টানি ছিঁড়ি ফেলা কেনে?
ছিঁড়ে গেছে।
টোটাল এই প্যাকেটটা দিয়ে দিব।
এটা মঞ্জি গেছে।
মঞ্জি গেছে। পুরো মঞ্জি গেছে, হ্যাঁ।
আরেকখান নে।
আরেকখান?
মোর ভগনা কাছে বানা কেনে রে? ধেৎ তেরিকা, পাগলা করে দিলু।
এইটা ঠিক আছে।
হ্যাঁ, তামান গিলা কাদো হয়ে গেছে ইলা। হ্যাঁ, এলা চকটে নে, চকটে নে, হ্যাঁ, কাটা দিব ওর বা।
এখন এদিকে আনো, এদিকে। এখন দেখো পুরো সেই গন্ধ বেরিয়েছে, হ্যাঁ?
সেন্ট তো ভালোই নিকলেছে রে। মোর এলাই খাবার মন আছে রে। সেন্টটা ভালোই নিকলেছে।